আমি একজন নাটক লাভার, কিন্তু ভিডিও বা কন্টেন্ট তৈরি করি সিনেমাকে নিয়ে। সিনেমার বিভিন্ন আপডেটগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিও তৈরি করি। কিন্তু ভাই, কালকে আমি এমন একটি নাটক দেখলাম, দেখার পর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না চোখের পানি ধরে রাখতে। তাই তো আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম যে কি এমন গল্প ছিল এই নাটকটার মধ্যে যা আমি চোখের পানি ধরে রাখতে পারলাম না। চলেন আপনাদের সঙ্গে শেয়ার করা যাক।
আমি কাউরে অনুরোধ করি না আমার ভিডিও দেখানোর লিগে, যেটা করি সবাই পছন্দ করে। দোষ যদি দিতে হয় তাকে দোষ দাও, আমার কিছু করণ নাই, তারা আমার কাস্টমার।
নাটকের নাম তোমার অপেক্ষায়। অভিনয় করেছেন মুশফিক ফারহান মাহি, যাদের কেমিস্ট্রি আউটস্ট্যান্ডিং। গল্পটা লেখা হয়েছে প্রবাসীদের উদ্দেশ্যে, যেখানে প্রবাসীদের দেশের প্রতি, দেশের মানুষের প্রতি, পরিবারের প্রতি কতটা ভালোবাসা, আবেগ তা এই গল্পের মধ্যে ফুটে উঠেছে। গল্পের মূল নায়িকা মাহি, যার চরিত্র ছিল গ্রামের সহজ সরল একটি মেয়ে। ক্লাস 5-এ ফেল করে, ক্লাস 8-এও ফেল করে, এরপর মেট্রিক পরীক্ষায় সে 3বার ফেল করে, তারপরে ইন্টারে 2বার ফেল করার পর ফ্যামিলি তার ওপর অতিষ্ঠ হয়ে যায়।
আপনার মেয়ের যে বায়োডাটা, 5-এ ফেল, 8-এ ফেল, ম্যাট্রিকে দুইবার ফেল করছে, আর ইন্টারটা তো আপনি জানেন।
তাই ফ্যামিলির চাপের কারণে সে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। এরপর ফ্যামিলি তাকে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে।
আমার বিয়ে দিয়ে দেন।
মেয়েটির পছন্দ ছিল প্রবাসী, যে বিদেশে বড় কোনো ব্যবসা করে। আর গল্পের নায়ক মুশফিক ফারহান, সে ছিল একজন প্রবাসী এবং সৌদি আরবে ছিল তার অনেক বড় ব্যবসা। এই বলে গ্রামে চলে আসে বিয়ে করার উদ্দেশ্যে। বিয়ে করার জন্য মাহির বাড়িতে যায় মুশফিক ফারহান এবং ফ্যামিলিগতভাবে তাদের প্রথম দেখা হয় সেখানে। এক পর্যায়ে তাদের দুজনের মধ্যে বিয়া সংগঠিত হয়। সবকিছুই ঠিকঠাক ছিল। তাদের দুজনের মধ্যে রসায়ন, রোমান্টিকতা, ভালোবাসা দিন দিন বৃদ্ধি পেতে থাকলো। তারা একদিন সিদ্ধান্ত নিল ঘুরতে যাবে, আর ঘোড়ার সঙ্গে মুশফিক ফারহানের শালিও ছিল, অর্থাৎ মাহির বোন। এক পর্যায়ে মাহি সিদ্ধান্ত নিল যে ভুট্টা খাবে। ভুট্টা নিতে গেল মুশফিক ফারহান, আর এত সুন্দর করে ভুট্টা বানায় নিয়ে আসলো যা মাহি অবাক হয়ে গেল। এরপর বলল, তুমি তো অনেক সুন্দর ভুট্টা বানাইতে পারো।
আসলেই তো জান, তুমি এত মজা করে কিভাবে ভুট্টা ভাজলা?
তখন মুশফিক ফারহান বলে উঠল যে আমি সৌদি আরবে তো ভুট্টারই ব্যবসা করি।
ভুট্টার ব্যবসা না আমার সৌদি আরবে।
এরপর শুরু হলো আসল খেলা। এক পর্যায়ে মাহি তার বাপের বাড়ি চলে যায়, আর সেখানে
মামা এলো, মামার লগে বাপের বাড়িতে গেল।
দুই পরিবারের মধ্যে শুরু হয়ে যায় ক্যাসাল। যে মাহির স্বপ্ন ছিল প্রবাসী কোনো ছেলে বড় কোনো ব্যবসা করবে আর সেই ব্যবসায়ীকে সে বিয়ে করবে, কিন্তু অবশেষে যখন মাহি জানতে পারল যে তার স্বামী অর্থাৎ মুশফিক ফারহান ভুট্টার ব্যবসা করে। এ থেকে তার মন খারাপ হয়ে যায়। এক পর্যায়ে গল্পের মোড় ঘুরতে শুরু করে। যখন দুই পরিবারের মধ্যে দ্বন্দ্ব শুরু হলো, তখনই আসল ট্র্যাজেডি শুরু হলো। মুশফিক ফারহান নিতে গেল তার ওয়াইফকে অর্থাৎ মাহিকে। মাহি আসতে রাজি হলো না। পরিবারের কাছ থেকে অপমানিত হয়ে লজ্জিত হয়ে মুশফিক ফারহান বলল, আমি শেষবারের মতো মাহির সঙ্গে একটু কথা বলতে চাই, এরপরে আপনারা যা সিদ্ধান্ত নেবেন আমি মাথা পেতে নেব। তারপরে তাদের মধ্যে শুরু হলো কথোপকথন। মুশফিক ফারহান এই জায়গায় যা অভিনয় দিছে রে ভাই, আপনার চোখ দিয়ে পানি পড়তে বাধ্য করাবে। একজন অভিনেতা কোন লেভেলের কষ্ট করলে এত সুন্দর অভিনয় ফুটে তুলতে পারে, তা হলো মুশফিক ফারহান দৃষ্টান্ত। আপনাকে কান্না করতে বাধ্য করাবে। যদি বিশ্বাস না হয় তাহলে ইউটিউবে গিয়ে সার্চ করেন তোমার অপেক্ষায়, আর দেখে নেন এবং কান্না করা শুরু করে দেন। আশা করা যায় নাটকটা আপনাকে ভালো লাগবে।
আমার কাছ থেকে বিদায় নিয়ে যাবে না?